নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই জানি ভীষণ আগ্রহ নিয়ে তোমরা অপেক্ষা করছো দিদি কখন রিডিংটা দেবে, তো সেই জন্যেই তোমাদের ভালোবাসার টানে চলে এলাম আবারও তোমার পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে। আর বলবো এই রিডিং কিন্তু তোমরা সবাই দেখতে পারো, যে কোনো পরিস্থিতিতেই থাকো না কেন, কন্ট্যাক্টে থাকো নো কন্ট্যাক্টে থাকো, তোমরা সবাই দেখতে পারো। তো চলো শুরু করছি রিডিং। আর তোমরা অনেকেই তোমার ক্যারিয়ার রিডিং চাইছিলে, ওকে? তো এই চ্যানেলে ক্যারিয়ার রিডিং দিলে কেউই দেখবে না, ঠিক আছে? কারণ এখানে সবাই লাভ রিডিংটাই দেখে। তো ক্যারিয়ার রিডিং তোমরা যদি দেখতে চাও তাহলে আজকে ক্যারিয়ার রিডিং আসবে আমার নতুন চ্যানেলে, আমার যেটা নিউ চ্যানেল আছে যে ট্যারট ওয়ার্ল্ড, তো সেখানে ক্যারিয়ার রিডিং আজকে আসবে। মানে পুরো ডিসেম্বরের ক্যারিয়ার লাভ রিডিং সবটাই থাকবে। তো যারা যারা দেখতে চাইছো তারা অবশ্যই আমার ট্যারট ওয়ার্ল্ডে চেক করো, 6 PM আসবে, তো 6 PM পরে গিয়ে চেক করো, ওকে? তো চলো বন্ধুরা শুরু করছি তাহলে রিডিং। তোমরা সমস্ত পরিস্থিতিতে সমস্ত রাশির মানুষ, সমস্ত জেন্ডারের মানুষ, সমস্ত জাতির মানুষ তোমরা এই রিডিং দেখো, ওকে? ডিভাইনের ওপরে ফেথ রেখে, নিজের ভালোবাসার ওপরে ফেথ রেখে অবশ্যই তোমরা মন থেকে এই রিডিং দেখো। তো চলো শুরু করছি রিডিং। আর এই রিডিং দেখে তোমাদের প্রচুর উপকার হচ্ছে, মানে সেটা সবাই, মানে যারা তো আমার কাছে রিডিং নিচ্ছে তারা পার্সোনালি আমাকে কলে বলছেন, আমার এত ভালো লাগছে চিন্তা করতে পারবেন না। মানে পার্সোনালি আমাকে রিভিউগুলো দিচ্ছেন মুখে, যেগুলো হয়তো সবসময় আমি আপনাকে যেগুলো মুখে বলছে সেগুলো তো আর আমি দিতে পারছি না, কিন্তু যেগুলো লিখে দেয় সেগুলো আমি জীবন ঐতিহ্য পেজে আপলোড করি, বাট মুখে যেগুলো বলছে সেগুলো আমি আর ভিডিও করতে পারি না। কিন্তু ভীষণ ভালো লাগছে যে তোমরা এই রিডিং, এই মানে এটা নন পেড রিডিং, যেখানে তোমাদের কোনো একটা পয়সাও খরচ হবে না, সেই রিডিং দেখে তোমরা উপকার পাচ্ছ, এতে সত্যিই আমি গর্বিত। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে, সরি, এই মুহূর্তে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। আর বলবো তার মুখটি মনে করে রিডিংটি দেখো। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে।
টু কার্ড চ্যানেল হয়েছে। Queen of Wands bottom deck and Wheel of Fortune and the Magician. Wow বন্ধুরা, তোমার ভালবাসার মানুষ তো মানে যেন বলবো যে একটা মানে তোমার প্রতি একটা গদগদ ভালোবাসা, বুঝতে পেরেছো? মানে প্রচণ্ড, যাকে ডিপ লাভ বলা যেতে পারে। মানে বেঙ্গলিটা এরকমই শুনতে লাগে, কিন্তু সেটার মানে বেঙ্গলি ভার্সনটা তো ওরকমই। তো প্রচুর একটা ডিপ লাভ ফিল করছে এবং তোমাকে নিয়ে যেন শত শত মনের মধ্যে বিভিন্ন রকমের স্বপ্ন যেন আনাগোনা করছে আজকে সকালবেলায়, এবং ভীষণভাবে ম্যানিফেস্ট করছে তোমাকে, মানে মন থেকে একটা ওনার ডাক আসছে, মানে মন থেকে উনি যেন মানে মনের ভিতরটা যেন তোমাকেই খুঁজে বেড়াচ্ছে আজকে সকালবেলায়। দেখো তার পিছনেও the chariot, তার পিছনে নাইট অফ ওয়ান্ডস। ভীষণ রোম্যান্টিকতা ছেয়ে যাচ্ছে ওনার মনের মধ্যে তোমাকে নিয়ে, ভীষণ রোম্যান্টিক হচ্ছেন, রোম্যান্টিক সব থটস আসছে তো তার মাথার মধ্যে, মনের মধ্যে তোমার জন্য, এবং ভীষণভাবে একটা ম্যানিফেস্টেশন আসছে। মানে যেন উনি যে নিজে মানে জোর করে তোমার কথা চিন্তা করছে তা নয়, মানে নিজে থেকেই ওনার ভিতরে তোমার জন্য একটা মানে থট চলছে মাথার মধ্যে, মনের মধ্যে, অলওয়েজ তুমি তার মনের মধ্যে আজকে চলছো। এবং মানে যেটাকে বলা যেতে পারে একটা ডে ড্রিমিং চলছে, মানে উনি বুঝতে পারছেন না উনি ঘুমাচ্ছেন না উনি জেগে আছেন, উনি স্বপ্ন দেখছেন নাকি তুমি সত্যিই ওনার চারপাশে আছো, উনি ঠিক বুঝতে পারছেন না। মানে উনি ভীষণভাবে ফিল করছে তোমাকে ওনার চারপাশে ভীষণভাবে যেন উনি নিজে তোমার দ্বারা সারাউন্ডেড হয়ে আছে, যেন তুমি তাকে ঘিরে রেখেছো এবং তুমি তার জীবনটাকে যেন বদলে দিচ্ছ। দেখো হুইল অফ ফরচুন এসেছে, উনি এটাই ফিল করছে যে তুমি তার জীবনটা বদলে দেওয়ার একটা কি বলবো, একটা যেন মানে তোমার কাছে যেন কোনো জাদুদণ্ড আছে, সেই জাদুদণ্ডের ছোঁয়ায় যেন তুমি তার জীবনটাকে বদলে দিতে চলেছ, মানে এই রকমের একটা ফিলিংস ওনার মনের মধ্যে চলছে। এবং উনি ভীষণভাবে যেন তোমার কাছে নিজেকে দেখো সমর্পণ করতে চাইছেন, the chariot, কারণ উনি ভীষণভাবে মানে তোমাকে নিয়ে খুব পজিটিভ হয়ে উঠেছেন। এবং তোমার সঙ্গে একটা দেখো ম্যাজিশিয়ান অ্যান্ড the wheel, 1-1-এর combination, মানে উনি নিউ জার্নিতে একটা চলে আসতে চাইছেন তোমার সাথে। মানে এবং দেখো তিনটে মেজর আরকানা, একটা কোর্ট কার্ড এসেছে আজকে, তো ভীষণ মেজরভাবে মানে ভীষণভাবে আজকে ওনার যে থটসটা চলছে তোমার জন্য, ফিলিংস প্লাস থট দুটোই চলছে, এবং সেখান থেকে ওনার মনের মধ্যে আজকে খুব স্ট্রংভাবে আসছে এবারে আমাকে মানে নিজেকেও কিছুটা স্ট্যান্ড নিতে হবে। The chariot and পিছনে নাইট অফ ওয়ান্ডস, যে ওনাকেও নিজেকে কিছুটা স্ট্যান্ড নিতে হবে। অনেক কিছু জিনিস হয়তো অগোছালো হয়ে আছে ওনার জীবনে, সেইগুলোকে একটু অ্যারেঞ্জ করতে হবে। এটা উনি তোমাকে নিয়ে ভাবছে যে তোমার সঙ্গেও হয়তো উনি সেইভাবে, উনি তোমাকে সময় দেন না, উনি তোমার সঙ্গে সেইভাবে রোম্যান্টিকভাবে কথাবার্তা বলেন না। তো উনি সেটাই ভাবছেন যে আমাকে হয়তো এই এফোর্টসগুলো এবারে দিতে হবে, কারণ আমি বুঝতে পারছি তুমিই আমার জীবনের সেই ভবিষ্যৎ, তুমি আমার জীবনের ডিভাইন কাউন্টার পার্ট, তুমি আছো আমার জন্য, তুমি মানে নির্দ্বিধায় যে আমাকে ভালোবাসতে পারো, যে নির্দ্বিধায় নিজেকে সমর্পণ করতে পারো আমার কাছে। তো সেই জায়গা থেকে উনি কোথাও তোমাকে নিয়ে ভীষণ একটা পজিটিভ মাইন্ড হয়ে উঠেছে এবং তোমার কেয়ারিং, তোমার ভালোবাসা যেন ওনাকে আজকে সকালবেলায় মোহিত করছে। হতে পারে আজকে তোমাদের মধ্যে কথাবার্তা হয়েছে বা হয়তো কালকে হয়েছে। তো সেখান থেকে ভীষণ ফুল অফ পজিটিভিটি, মানে উনি ভীষণভাবে যেন তোমার হাতটা ধরে মানে দরজাটা খুলে তোমার সঙ্গে যাত্রাপথে বেরিয়ে পড়তে উনি আজকে যেন রাজি, পুরো এগ্রি উনি। তো সেই জায়গা থেকে উনি কোথাও একটা ইউনিভার্সের ব্লেসিংসও ফিল করছে, ভীষণভাবে একটা ফিল করছে যে দেখো এখানেও এটাও এঞ্জেলিক কার্ড, এটাও এঞ্জেলিক কার্ড, অ্যান্ড এখানেও কিন্তু দেখো তোমার ইনফিনিটি সাইন আছে। তো উনি ভীষণভাবে ফিল করছে যে ওনার ওপরে যেন মানে ইউনিভার্স কোথাও মানে হাত রেখেছে যে এই জন্যেই তুমি তার জীবনে এসেছো এবং তুমি সেই মানুষ যিনি তার জীবনটাকে বদলে দিতে পারে। এবং উনি তোমাকে নিয়ে ভীষণ পজিটিভ এবং তোমাকে নিয়ে জাস্ট উনি মানে নিজের ভবিষ্যতের একটা যেন একটা কল্পনা ওনার মাথার মধ্যে চলছে যে তোমার সঙ্গে এরপরে এইভাবে আমি তোমার সঙ্গে এগোবো, তোমার সঙ্গে আমি এইভাবে নিজেকে তোমার কাছে রিপ্রেজেন্ট করব, তোমার সঙ্গে একটা নিউ জার্নিতে আমি আসবো এবং তারপরে আমি তোমাকে ম্যারেজ প্রপোজাল দেবো। মানে এরকম পুরো একটা যেন ছক চলছে ওনার মাইন্ডের মধ্যে আজকে, মানে ভীষণ পজিটিভ হয়ে উঠেছে। এবং উনি কোথাও না ওনার মধ্যে চলছে এটা হবেই, আমি জানি, মানে আমি বুঝতে পারছি, আমার ইনটিউশন কাজ করছে যে এটা হবেই, এইটাই হবে, বুঝতে পেরেছো? ওনার মাইন্ডটা পুরো পুরো পজিটিভ হয়ে উঠেছে। তো দারুণ একটা জায়গা দেখাচ্ছে ওনার মধ্যে। তো চলো দেখি তাহলে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো আজকে একটু আমার হ্যান্ডমেড ডেক থেকে দেখব যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। আর তার মুখটা মনে করবে বারবার, ঠিক আছে? কি বলতে চাইছেন, চলো দেখি কি বলতে চাইছেন, কি কি কথা বলছে।
আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, কত গান কত সুর মনে পড়ে গেল, বলো ভালো আছো তো? গানটা নিশ্চয়ই সবাই জানো। আর এই গানটা মনে পড়ছে ওনার মানেই হচ্ছে, আমি বললাম হয়তো তোমার সঙ্গে ওনার দেখা হয়েছে বা উনি তোমাকে ভীষণ স্টক করছেন, তো সেই জায়গা থেকেই ওনার মনের মধ্যে এই জায়গাটা আসছে যে উনি অবাক হচ্ছেন ভীষণ তোমাকে দেখে, এবং তোমাকে দেখে ওনার মনের ভিতরে একটা মানে একটা কোথাও সুর জেগে উঠছে, এবং হয়তো তোমার সঙ্গে অনেক পুরনো কোনো আলাপ এবং সেই পুরনো দিনগুলোর কথা বারবার মনে পড়ে যাচ্ছে, যে স্মৃতি ওনাকে ভীষণভাবে আনন্দ দিচ্ছে এবং সেই জন্যেই উনি আজকে ভীষণ পজিটিভ। কাল সারা রাত তোর কথা ভেবে ঘুমাতে পারিনি। ওয়াও, উনি কাল সারা রাত তোমার কথা ভেবেছে, বুঝতে পেরেছো? যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। উনি ভীষণ আবার মাঝে মধ্যে তোমাকে পাবে না এইরকম একটা চিন্তা ভাবনাও চলছে, প্র্যাকটিক্যালি এই চিন্তাটাও করছে, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। মানে উনি লিটারালি উনি মাঝে মাঝেই নিজেকে ভীষণ কন্ট্রোল করেন, বা হতে পারে উনি, আমি এটা দেখলাম যে উনি রোম্যান্টিক কথাবার্তা তোমার সঙ্গে বলেন না, তো সেই জায়গা থেকে উনি সেটাই ভাবছেন বা এটাই উনি ভাবছেন যে আমি তো নিজেকে কন্ট্রোল করি, কিন্তু কেন আমি জানি তোমাকে পাবো না তবুও আমি তোমার সঙ্গেই সেই ফিরে ফিরে তোমার কাছেই চলে আসি, তোমার সঙ্গেই কথা বলি। উনি বুঝতে পারছেন না কেন ব্যাপারটা হচ্ছে, কারণ কেন তো এটা তো তোমরা নিশ্চয়ই জানো যে উনি তোমাকে ভীষণ ভালোবাসে। মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়। ওয়াও, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়, জীবনের নাম লেখা আছে যে ভালোবাসা। মানে ওনার মন আজকে কোথাও মাঝে মাঝে নেগেটিভ হলেও বেশিরভাগটাই পজিটিভ, এবং ওনার যেন মন বলছে কেউ আসবে, আর সেই কেউটা হচ্ছে তুমি। মানে তুমি তার জীবনে আসছোই আসছো, তুমি তার জীবনে সেই বন্দি হওয়া স্বপ্নগুলোকে পূরণ করতে আসছো। তো উনি কোথাও তোমাকে নিয়ে, মানে তোমাকে নিয়ে ওনার মনের মধ্যে কোনো ডাউট নেই যে তুমি তাকে ভীষণ ভালোবাসো এবং তুমি তার জীবনের মানে আগামী, এটা নিয়ে কোনো ওনার মনে ডাউট নেই। তো চলো দেখি উনি তোমাদের ফিউচার নিয়ে কি ভাবছেন, উনি তোমাদের ফিউচার নিয়ে কি ভাবছেন, চলো দেখে নেব। দেখে নেব উনি তোমাদের ফিউচার নিয়ে কি ভাবছেন, উনি তোমাদের ফিউচার নিয়ে কি ভাবছেন, আদৌ কি কিছু ভাবছেন নাকি সবই ধোঁয়াশা?
তোমার ভালবাসার মানুষ তোমাদের সম্পর্কের ফিউচার নিয়ে কি ভাবছেন, ফিউচার নিয়ে কি ভাবছেন, প্র্যাকটিক্যালি কি ভাবছেন, কি ভাবছেন? Four of Swords, Judgment and the Eight of Swords দেখো, and bottom deck Queen of Wands দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তার পিছনেও ফাইভ অফ ওয়ান্ডস। দেখো বন্ধুরা, একদম উনি ভাবছেন, অবশ্যই উনি ভাবছেন, এবং সেই ভাবনাটা শুধু একটুখানি টাইমের জন্য না, উনি ভীষণ ওভার থিঙ্কিংও করছেন মাঝে মাঝে। এবং উনি কিন্তু তোমার জীবনে পুরোপুরি ফুললি রিটার্ন আসতে চাইছে, একটা পুরো একটা নিউ ইমোশনাল জার্নিতে তোমার সঙ্গে চলে আসতে চাইছে এবং তোমাকে ম্যারেজ অফার করতে চাইছে, তোমার সম্পূর্ণ দায়িত্ব নিতে চাইছেন উনি। কিন্তু দেখছেন বাধা, বাধা, বাধা। হতে পারে তোমাদের জীবনে কোনো থার্ড পার্টি ইস্যু আছে, হতে পারে তোমার জীবনে আছে বা তার জীবনে আছে, যে কোনো দিকেই একটা বাধা হতে পারে, বা হতে পারে যে কেউ একজন তোমরা কিন্তু এখানে ম্যারিড হতে পারো সেটাই, বা এখানে না কারোর সন্তান থাকতে পারে, এরকমও একটা কিন্তু আজকে ভাইবস আসছে। কারোর জীবনে সন্তান থাকতে পারে, তোমার বা তার কারোর জীবনে সন্তান থাকতে পারে। তো সেই জায়গা থেকে উনি ভীষণভাবে একটা বাধা পাচ্ছেন এবং ভাবছেন মানে এই সন্তান কোথাও হয়তো আমাদের যে কারো সন্তান আমাদের জীবনের সম্পর্কের একটা বড় বাধা। সেই জায়গা থেকে উনি মানে চাইছেন তো প্র্যাকটিক্যালি এবং মন থেকেও, শুধু প্র্যাকটিক্যালি না, বাই হার্ট উনি চাইছেন এই সম্পর্কের মধ্যে উনি তোমাকে ম্যারেজ করতে চাইছেন, তোমার জীবনে পুরোপুরি সম্পূর্ণভাবে একদম একটা বন্ডিংয়ে চলে আসতে চাইছেন। বাট কোথাও ভাবছেন সত্যিই কি সেটা হবে, আদৌ কি সেটা সম্ভব, তোমার তো সন্তান আছে, বা হতে পারে এখানে শুধু একটাই কারণ নয়, অনেক রকমের অনেকের কারণ থাকতে পারে। তো সেই জায়গা থেকে ওনার একটা ডাউট কাজ করছে, কিন্তু আছে তো বটেই এই থিঙ্কিং, এই থটস এবং এই একটা মানে নিজের ইমোশনও কাজ করছে, বুঝতে পেরেছো? তো চলো দেখে নেব তাহলে তোমাদের সম্পর্কটা আদৌ কোন দিকে এগোচ্ছে, তোমাদের সম্পর্কটা কোন দিকে এগিয়ে চলেছে, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি দেখে নেব। তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি। ওয়াও, দেখো the Empress, the Chariot, Three of Cups and the Emperor. Wow wow, Emperor and Empress, just wow. আমি তো দিল গার্ডেন গার্ডেন হো গেয়া, বুঝতে পেরেছো? মানে মন একদম খুশিতে মেতে উঠলো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে একটা দারুণ জার্নি আসতে চলেছে এবং সেটা নিয়ার ফিউচারের মধ্যেই আসছে, রিইউনিয়ন আসতে চলেছে। তোমাদের সম্পর্কের মধ্যে যে কেউ থার্ড পার্টি থাকতে পারে এবং থার্ড পার্টি আছে, এটা বেশিরভাগটাই সেটাই পসিবিলিটিস দেখাচ্ছে। তো থার্ড পার্টি থাকলেও সেখানে রিইউনিয়ন হচ্ছে এবং কোথাও তোমাদের মধ্যে এমন একটা জায়গা ক্রিয়েট হচ্ছে, মানে পুরো ম্যারেজ করে ফেলার মতো, যে তোমরা দুজন দুজনকে ছাড়া থাকতেই পারছো না। তোমরা মানে পুরোপুরি মানে নিজেকে মানে একে অপরের কাছে মানে পুরোপুরিভাবে সমর্পণ করছো এবং কোথাও নিজেদের মনের কথাগুলোকে কনফেস করছো। তোমরা একটা সুন্দর সুন্দর ভীষণ একটা দারুণ লাভ রিলেশনশিপ গড়ে উঠতে চলেছে এবং কোথাও কমিটেড হচ্ছ তোমরা দুজন দুজনের কাছে। দেখো পিছনেও নাইট অফ প্যান্টিকলস, কমিটেড হচ্ছ তোমরা দুজন দুজনের কাছে, কমিটেড হচ্ছ এবং the chariot, এবং কোথাও মানে সম্পর্কের বাধাগুলো কেটে, সমাজের বাধাগুলো কেটে তোমরা কিন্তু একে অন্যের কাছে ধরা দিচ্ছ জাস্ট। তো আর আজকে দেখতে পাচ্ছ মেজর আরকানার বন্যা বইছে প্রথম থেকে, তো অবশ্যই এটা হচ্ছেই হচ্ছে। তো অবশ্যই ইউনিভার্সকে মানে thanks জানাও অ্যান্ড ক্লেম ইট, সবাই টাইপ করো অ্যান্ড সবাই কিন্তু অবশ্যই 666 লাভ অ্যাবান্ডেন্স সবাই টাইপ করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড সবাইকে এই পজিটিভিটি তোমরা শেয়ার করো। অবশ্যই এই পজিটিভিটি নিজের কাছে শুধুমাত্র নিজের মধ্যে আটকে না রেখে মানুষের মধ্যে যাতে ছড়িয়ে পড়ে, তোমার বন্ধুদের মধ্যে যাতে ছড়িয়ে পড়ে, তার জন্য অবশ্যই শেয়ার করো রিডিংটা। ওকে, তো আজকে এখানেই শেষ করলাম। Good bye.